যেদিন প্রথম আমি শিক্ষকতা পেশায় যোগদান করি, সেদিন ভাবতেও পারিনি উপজেলার এত ভেতরে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। বাসা থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে হেঁটেই এসেছিলাম। এরপর বাসে সিট পাইনি। জীবনে প্রথম বাসের হাতল ধরে ঝুলে বাস জার্নি করা। এরপরে প্রায় বারো তেরো কিলোমিটার বাসে এসে অতঃপর ভ্যান যোগে রওনা দেয়া। ভ্যানওয়ালাকে বলেছিলাম, আপনি মাহানপুর দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়টা চেনেন? তিনি জানালেন, এই নামে অত্র এলাকায় কোনো school নেই। প্রথমে হতাশ হলাম। এরপর বললাম, দাদা, আমি তো গতকাল খবর নিয়েই এসেছি, এই এলাকাতেই আমার স্কুলটা রয়েছে। উনি ইতস্তত করে বললেন, ভগবানের নাম নিয়ে উঠেন আপা ভ্যানে, দেখি একটা school আছে অনেক ভিতরে। আমি কথা না বাড়িয়ে আল্লাহর নাম নিয়ে উঠে বসলাম ভ্যানে। গল্পে গল্পে জানতে পারলাম ভ্যানওয়ালার নাম ভরত রায়। তার এক ছেলে এক মেয়ে, বউ ভারী লক্ষ্মী মেয়ে। অনেক গল্প হয়ে গেল, কিন্তু রাস্তা শেষ হয় না কেন? গ্রামের রাস্তায় ঢুকেছি প্রায় পঁচিশ মিনিটের মতো, চলছে তো চলছেই। রাস্তার দুপাশে ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত আর গম ক্ষেত। পুকুরের পানিতে পাট জাগ দেয়া। পুকুরের পাশ দিয়ে যেতেই ভ্যাবসা গন্ধ নাকে এলো। আমি একবার জিজ্ঞেস করলাম, দাদা, সত্যি কি school আছে নাকি অযথা খোঁজাখুঁজি করছি? ভ্যানওয়ালা জানালেন, অনেক ভিতরে একটা school আছে, সেই স্কুলের নাম পানুয়াপাড়া। কিন্তু আমি তো খুঁজছি মাহানপুর দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভ্যানওয়ালা নিয়ে যাচ্ছে পানুয়াপাড়া স্কুলে। আমি তো রীতিমতো রেগে গিয়ে বললাম, দাদা, আপনাকে কি আমি পানুয়াপাড়া স্কুলের নাম বলেছিলাম? ভরতদা পিছনে ফিরে একগাল হেসে বলল, আপা, আপনি স্কুলটা দেখলেই বুঝতে পারবেন, স্কুলের ভালো নাম সেটাই আপনি যেটা বলেছেন। এই স্কুলে কেউ চাকরি করতে আসে না আপা, অনেক দূর তো, অনেক আপা আসে আবার চলে যায়। শুধু হেড স্যার আছেন এবং থাকেন, ওনার বাড়ি পাশের গ্রামে, সেজন্যই। আরেকজন আপা আছেন, মনিরা নাম, ওনার বাড়িও পাশের গ্রামে। আপনি তো মনে হয় বেশি দিন এই এলাকায় টিকতে পারবেন না আপা। আমি তার কথা শুনে একটু অবাক হলাম, বললাম, টিকতে পারবো না মানে? আমি তো এখন স্কুলটাই দেখলাম না। আমি নতুন চাকরি পেয়েছি, কত আনন্দ আনন্দ আর উত্তেজনা নিয়ে চাকরিতে জয়েন করতে যাচ্ছি, আর আপনি আমাকে এরকম হতাশাজনক কথা শোনাচ্ছেন। আগে আমাকে যেতে দিন। কথা না বলে দয়া করে জানান, এত ভেতরে আদৌ কোনো school আছে কি না, নাকি আমরা ভুল পথে চলে এসেছি। ভ্যানওয়ালা নীরবতা পালন করছে। আমরা গ্রামের ভিতর ঢুকে পড়লাম। শান্ত ছায়া ঢাকা সবুজ একটা গ্রামের ভিতর ঢুকে ধানের গন্ধে লাউ শিমের ঝুলানো লতা দেখে মনে মনে ভাবছিলাম, ভুল পথে এলে এসেছি, কিন্তু জায়গাটায় কেমন যেন মায়া মায়া ভাব আছে।
অত্র স্কুলের সভাপতি গ্রামের শান্তপথে দাঁড়িয়েছিলেন, হয়তো আমারই জন্য। মধ্যবয়স্ক একজন ভদ্রলোক, মাথায় সাদা কালো চুল, মুখে স্নিগ্ধ হাসি। ভ্যানওয়ালাকে স্লো করতে বলে আমার উদ্দেশ্যে বললেন, আসতে কোনো অসুবিধা হয়নি তো মা? জানি তুমি শহর থেকে আসবে, ভালো একটা কিন্ডার গার্ডেনে তুমি শিক্ষকতা করতে। তোমার অপেক্ষায় পুরো গ্রাম আজ তাকিয়ে আছে পথপানে। যাও মা, সামনেই তোমার স্কুল। এত সুন্দর করে, এত গুছিয়ে, এত মায়াময় কণ্ঠে বাবার বয়সে কেউ আমাকে মা সম্বোধন করবে ভাবতেও পারিনি। মনটা যেন ভরে গেল। মনে হলো যেন আকণ্ঠ কোনো মধুর পানীয় পান করে সবে তৃষ্ণামুক্ত হলাম। ভ্যানওয়ালার সামনে চলতে শুরু করলে আমি জিজ্ঞেস করলাম, উনি কে দাদা? ভরতদা উত্তর দিল, উনি মাধব কাকা, ওই স্কুলের হেডমাস্টার ছিলেন, এখন রিটায়ার্ড করছেন। আমি ওহ সূচক শব্দ করলাম। সামনে আর একটু এগোতে দেখি গ্রাম বাংলার চিরচেনা দৃশ্য। মহিলারা দল বেঁধে রাস্তায় দাঁড়িয়ে আছে আমার ভ্যানের আসার জন্য অপেক্ষারত। কাছে আসতেই ভ্যানওয়ালা গতি থামিয়ে তাদের উদ্দেশ্য করে বলল, তোমার নয়া আপা, অর্থাৎ তোমাদের নতুন আপা। মহিলারা হাসি মুখে আমাকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন। কেউ হাত বাড়িয়ে দিলেন স্পর্শ করার জন্য। আমি হাত বাড়িয়ে যেটুকু ছোঁয়া যায় হাত নেড়ে হাসি মুখে স্কুলের দিকে এগোতে লাগলাম। আর একটু সামনে গিয়ে দেখলাম পানুয়াপাড়া স্কুল, যার নাম :মাহানপুর দুই সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেই নামটা নিয়োগ আদেশে ছিল। বিদ্যালয় নির্মাণ অথবা সংস্কার কাজ চলছিল। অবশেষে আমার প্রথম যোগদানের বিদ্যালয়টি খুঁজে পেলাম। হ্যাঁ, সত্যি সত্যি আমি আমার প্রথম যোগদানের বিদ্যালয়ে গিয়েছিলাম বিশ বছর পর। এই সেই স্কুল। এত সুন্দর বর্ণনা যেটা শুনলেন সেটা আমার প্রথম উপন্যাস, উপন্যাসের প্রথম পর্বটি আমি শোনালাম। এই বিদ্যালয়কে নিয়ে, এই বিদ্যালয়ের পরিবেশ নিয়ে, এই বিদ্যালয়ের গ্রামকে নিয়ে আমি লিখেছিলাম আমার উপন্যাস ব্যঞ্জন বর্ণের সীমাবদ্ধতা। আমি সেখান থেকে প্রথম পর্বটি শোনালাম এবং কাঁপা কাঁপা হাতে ভিডিওটি আমি নিজেই করেছি। দেখুন, সেই স্কুল যেখানে আমি প্রথম যোগদান করেছিলাম, এখন তার আমূল পরিবর্তন। কত সুন্দর বিল্ডিং হয়েছে, কত সুন্দর একটি বড় গেট হয়েছে, অনেক সুন্দর ওয়াশ ব্লকের কাজ চলছিল। স্কুলে পৌঁছে দেখলাম হেড স্যার এখনও আসেননি। আমি অনেক সকালেই গিয়েছিলাম। আমার চাকরি জীবনের একুশ বছর পূর্ণ হলো।
এ কারণে আমি নিজেই নিজেকে পুরস্কার দিয়েছি। আমি আমার প্রথম যোগদানের school, আমার উপন্যাস লেখার উপাদান, আমি সেখানে বেড়াতে গিয়েছিলাম। এই সেই অফিস কক্ষ যেখানে রয়েছে আমার হাজারো স্মৃতি, আমার আমার সেই পুরাতন হেড স্যারের এবং আমার সহকর্মী মনিরা লায়লা আপার সাথে অসংখ্য স্মৃতি জড়িত রয়েছে এই অফিস কক্ষে। প্রধান শিক্ষক এসেছেন, আমার জন্য নাস্তা নিয়ে এসেছেন, আমরা একসাথে অনেক গল্প করেছি। এরপরে আমার ছাত্রী শম্পা তার বাগানের করলা নিয়ে এসেছেন এবং এই সেই সভাপতি কাকুর বাড়ি, মাধব কাকার বাড়ি। আমি school থেকে ফেরার পথে ঢুকেছিলাম, সেখানেও অনেক আপ্যায়ন পেয়েছি আমি। উঠোন জুড়ে ধান শুকোচ্ছে, সেখানে সুখের পায়রা খেলা করছে, কত সুন্দর গ্রাম বাংলার দৃশ্য। আমি সভাপতি কাকুর বাসায় বসবো। এই যে এতগুলো সবজি আমাকে দিয়েছেন সভাপতি কাকুর বাসা থেকে, এগুলো আসলে অমূল্য সম্পদ আমার জীবনের।